Sheikh হাসিনার পদত্যাগের পর জনপ্রিয় ঢালিউড সব তারকা রিয়াজ, ফেরদৌস থেকে শুরু করে শমী কায়সার সব হারিয়ে গিয়েছেন কোথাও যেন। কোথায় লুকিয়ে আছেন এই সমস্ত ঢালিউড তারকারা? স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর তার অনুরাগীরা গা ঢাকা দিয়েছেন। এতদিন যেসব শোবিজ তারকারা তাকে ব্যবহার করে নানা রকম সুযোগ আদায় করেছেন তারা এখন লাপাত্তা, কোথাও তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। চিত্রনায়ক ফেরদৌস সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিতে দেখা যায় তাকে। এমনকি শিল্পীদের সরকারের পক্ষে অবস্থান নেয়ার আহ্বানও জানান তিনি। আন্দোলন চলাকালীন বিটিভি পরিদর্শনে গিয়েও সমালোচিত হন এই অভিনেতা। তবে সরকার পতনের পর থেকেই ফেরদৌসের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ঘনিষ্ঠজনদের থেকেও কথা বলে জানা যায়, দেশেই আত্মগোপনে আছেন এই অভিনেতা। একসময়ের বেশ জনপ্রিয় আলোচিত নায়ক রিয়াজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পক্ষেই থাকতে শিল্পীদের আহ্বান জানিয়েছিলেন তিনিও। আওয়ামী লীগের রাজনীতিতেই বিশ্বাসী ছিলেন তিনি। হাসিনার দেশ ত্যাগের পর থেকে তিনিও আত্মগোপনেই রয়েছে। সূত্রের তথ্য মতে এখনও দেশেই আছেন এই অভিনেতাও। কোথায় লুকিয়ে আছেন সে খবর কারো জানা নেই। আওয়ামী লীগ শাসনকালে শেখ হাসিনার আস্থাভাজন এবং জাতীয় সংসদ এবং দলীয় অনুষ্ঠানগুলোতে চটকদার গান গেয়ে বহুল আলোচিত হন কণ্ঠশিল্পী মমতাজ। বিভিন্ন সূত্র থেকে দাবি করা হচ্ছে, জনরোষ থেকে বাঁচতে ইতিমধ্যে দেশ ত্যাগ করেছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী মমতাজ। আবার বলা হচ্ছে, বিদেশ পালাতে ব্যর্থ হয়ে দেশেই আত্মগোপনে রয়েছেন এই জনপ্রিয় সঙ্গীতশিল্পীও। তবে বিদেশ পাড়ি দেওয়ার চেষ্টায় রয়েছেন সঙ্গীতশিল্পী। গত জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ দুই আসনে নৌকার টিকিট পেয়েও স্বতন্ত্র প্রার্থীর কাছে কুপোকাত হয়েছিলেন মমতাজ। তার বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা, আত্মীকরণ এবং পদবাণিজ্য, বিতর্কিত ব্যক্তিত্বের প্রশ্রয় এবং আশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে। অভিনেত্রী শমী কায়সার অবশ্য এখন অভিনয়ে নেই। ব্যবসা ও রাজনীতি নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই অভিনেত্রী। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি সম্পৃক্ত তিনিও। বিটিভি পোড়ানোর ঘটনার পর পরিদর্শন দলে তিনিও ছিলেন একজন। মায়াকান্না করেছিলেন সরকারি টিভি চ্যানেলের জন্য। দেশের ক্রান্তিকালেও গেয়েছেন সরকারের গুণগান, চাটুকারিতা। শেখ হাসিনার পলায়নের পর তাকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না এই দেশে। এছাড়া সরকার পতনের পর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না আওয়ামী লীগ সরকারের তোষামোদি করা একাধিক জনপ্রিয় সব তারকারা। অনেকেই গা ঢাকা দিয়েছেন দেশেই, আবার অনেকেই নিজের সম্মান এবং মান ধরে রাখার জন্য বিদেশে পাড়ি জমিয়েছেন বিভিন্ন আত্মীয় স্বজন এবং নিজের অবৈধ সম্পদগুলো অর্জন করার জন্য। এই সমস্ত তারকাদের নিয়ে আপনাদের কি মন্তব্য এবং এরা কোথায় রয়েছে আপনাদের কি ধারণা কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.